হ্যালো বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে থইয়া একটু আগেই বাজার করে আনলো। কি কি বাজার করে আনলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো এখানে কিন্তু ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ আছে, পনির আছে, বেসন আছে, কিশমিশ, অনেক কিছু আছে, চিকেন আছে। তোমাদেরকে একটু একটু করে যতটুকু পারি বলবো। এই দেখো এই ইলিশ মাছটা দেখেছো, এটা হচ্ছে 200 ক্রোনা, ইন্ডিয়ান টাকার 1600 টাকা। মাছটা কিন্তু খুব ছোট মাছ। এবারে দেখো এই যে বাগদা চিংড়ি দেখছো, এইটা তোমার ওরা টাইগার ফিশ বলছে, টাইগার প্রন। যাই হোক এটা তোমার নিয়েছে 400 ক্রোনা মতো, মানে তোমার 3200 টাকা ইন্ডিয়ান টাকার। এছাড়া দেখো মুসুরির ডাল প্রতি কেজি তোমার 40 ক্রোনা মতো। আর এই পনিরের যে প্যাকেটগুলো দেখছো, এক একটা প্যাকেট কিন্তু 100 ক্রোনা মতো, তার মানে 100 সরি 150 ক্রোনা মতো, মানে তোমার ইন্ডিয়ান টাকার 1200 টাকা মতো পড়ছে। আর দেখো এই যে চিকেন এনেছে, চিকেন তোমার প্রতি কেজি আর কি 150 ক্রোনা মতো পড়ে, মানে ইন্ডিয়ান টাকার 1200 টাকা মতো পড়ে। এই যে কাঁচা লঙ্কা দেখছো, এই কাঁচা লঙ্কা কিন্তু একমাত্র একটা ইন্ডিয়ান আর পাকিস্তানি দোকান, সেখান থেকেই পাওয়া যায় এই দেশি কাঁচা লঙ্কা, না হলে কিন্তু পাওয়া যায় না। এই কাঁচা লঙ্কা কিন্তু ইন্ডিয়ান টাকার 680 টাকা কেজি। পাশেই দোকান, ইন্দোপাক দোকানটা জানো তো, সব রকম ইন্ডিয়ান মশলা খাবার পাওয়া যায়। আর তার পাশেই একটা সাবারমার দোকান আছে, ভীষণ সুন্দর। দেখো এটা হচ্ছে চিকেন সাবারমা, আর উফ ভীষণ সুন্দর খেতে। এইসবগুলো এখানে যা দারুণ করে না, এত বড় আর কি, দুটো ভাগ করে নেওয়া হয়েছে।
এটাকে কি বলে, সাবারমা কি?
এটা 80 ক্রোনা মতো পড়েছে, তার মানে ইন্ডিয়ান টাকার ধরো 640 টাকা মতো পড়েছে। আর দারুণ খেতে জানো তো, মানে এক্সট্রা চিকেনও দেওয়া মনে হয়, ও থইয়া বলে নিয়ে এসেছে। মানে এইগুলো খেতে সত্যি এখানে ফাটাফাটি। মানে ইন্ডিয়ান খাবারের জন্য যতটা কষ্ট পাই, এই খাবারগুলো তো আবার ইন্ডিয়ায় গেলে এত সুন্দর পাবো না যতটা এখানে পাওয়া যায়। যাই হোক, কিছু পাই ভালো, কিছু পাই না, এইভাবেই চলে দিন।
মাখন মাখন।
বিদেশে যারা থাকে তাদের এইসব কষ্টগুলো আছে। মানে প্রপার ইন্ডিয়ান ফুড কিন্তু খুব কম আছে বিদেশে পাওয়া যায়। আর এলিনার জন্য চকলেট নিয়ে এসেছে মারাবো, যখনই বাজারে যায় তখনই এই যে চকলেট খাবে।
This chocolate is so big, but I need plate. I cannot break it because I need plate.
Plate.
Thank you. Shall I break it?
Of course.
Yeah.
হ্যাঁ,
I cannot break it there because it there will be broken. Or <sighs> maybe like
wow, Okay.
this is easy. So, oh yeah, I can do that.
And again, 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 again.
দেখাচ্ছি তো।
Wait, Dad, can you please take a closer?
Wow.
Wait, wait, not now.
Very Great.
Such a style.
মারাবো চকলেটটা কিন্তু অসাধারণ, মানে সুইডেনের সব থেকে ভালো দারুণ চকলেট হচ্ছে এই মারাবোর কোম্পানির।
ভালো মা।
Yeah, look. But look.
Hmm.
But look, okay.
আর আমিও খুব ভালো খাই। চকলেট শুধু এলিনার জন্য আসে না, আমার জন্যও আসে, জানো তো, মিষ্টি খেতে খুব ভালোবাসি তো।
হুম। ভালো।
এবার চলে আসি কি রান্না করছি। আমি কিন্তু ইলিশ মাছের যেগুলো ছোট ছোট পোর্শান দিয়ে কিন্তু একটা চচ্চড়ি বলো বা ঝোল মতো বলো রান্না করা শুরু করে দিয়েছি। এর মধ্যে শুধু কালো জিরে ফোড়ন দিয়েছি, টমেটো, অল্প জিরের গুঁড়ো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, আর কিন্তু কিচ্ছু না, জানো তো।
অল্প
দারুণ হয় খেতে। দেখো ইলিশ মাছের নিজস্ব একটা গন্ধ আছে তো, মশলা যত কম দিই তত যেন টেস্টটা ভালো হয়। যাই হোক, এলিন আমার জন্য কি করেছে সেইটা দেখো। এই আমি না জানিও না, আমাকে সারপ্রাইজ দিয়েছে জানো, এই ক্রিম দিয়ে বিস্কুট দিয়ে এরকমভাবে ও খুব সুন্দর করে আমার জন্য একটা ডেজার্ট করে রেখেছিলো। আমাকে ওর পাপা দেখালো, এত সুন্দর খেতে হয়েছে, বিস্কুটগুলো নরম হয়ে দারুণ।